নিত্যানন্দ নমস্তভম প্রেমানন্দ আনন্দ প্রদায়িনী কলকলম সোনাশায় জাহবাপতয়ে নম হরে কৃষ্ণ আজ একত্রিশে জানুয়ারি শনিবার দু হাজার ছাব্বিশ শ্রী শ্রী নিত্যানন্দ ত্রয়োদশী শ্রী শ্রী নিত্যানন্দ প্রভুর পাঁচশো ত্রিপারতম শুভ আয়ুর্ভাব তিথি তাই আপনারা হয়তো অনেকে আজকের এই নিত্যানন্দ ত্রয়োদশী ব্রত পালন করছেন তা খুবই ভালো আর যদি একান্তই সম্ভব না হয় তাহলে আপনি নিত্যানন্দ প্রভুর মাহাত্মকথা একবার হলেও শ্রবণ করলে এই ব্রতের পূর্ণ ফল অনেকাংশে লাভ করা যায় তাই আজকে ভিডিওতে শ্রবণ করব নিত্যানন্দ প্রভুর মহিমা তথা মাহাত্ম বৈষ্ণব মহাজন লিখেছেন যদি গৌর না জন্মাত তাহলে রাধার মহিমা প্রেমরশীমা জগতে জানিত কে আবার ভক্তরা মনে করেন মহাপ্রভুকে জানতে বা বুঝতে নিত্যানন্দেই ভরসা তিনি দয়াল ঠাকুর গৌরভক্তি প্রেমদাতা তার কৃপাতেই গৌরসুন্দর ধরা দেবেন তাই সবার আগে ঘোষণা করেন জয় নিতাই কিন্তু নিত্যানন্দকে জানা কি এতই সোজা সত্যি কথা বলতে কি মহাপ্রভুকে জানা বা বোঝার অন্তত চেষ্টাটুকু করা যায় কিন্তু পদে পদে যিনি বিপরীত তাকে বোঝা কার্যত অসম্ভব ফলে সহজেই হাল ছেড়ে দিয়ে নিত্যানন্দ বিরোধী হয়ে যাওয়াটাই স্বাভাবিক যেমনটি হয়েছিল তার সমকালে তার জীবন কাহিনীর মতো তিনি নিজেই এক মহারহস্যময় চরিত্রের দৃষ্টান্ত বড় গুড়ো নিত্যানন্দ বস্তুত গৌড়ীয় বৈষ্ণব ধর্মে এক নিঃশ্বাসে উচ্চারিত দুটি নাম নিতাই আজও গৌরনীতাইয়ের দারু বিগ্রহ বাংলার বহু মন্দিরে ও বাড়িতে নিত্য সেবিত তবে মহাপ্রভু নামে প্রচারিত গৌরীয় বৈষ্ণব ধর্ম বলতে যা আমরা বুঝি তা হল নিত্যানন্দ প্রচারিত বৈষ্ণব ধর্ম মহাপ্রভুকে তিনি অখণ্ড বঙ্গদেশে জনপ্রিয় করে তুলেছিলেন সমাজের উচ্চ বর্ণের ব্রাহ্মণ কায়স্ত বৈধ থেকে শুরু করে প্রান্তিক তৃণমূল স্তরেও বৈষ্ণব ধর্মকে জনপ্রিয় করে তোলার কৃতিত্বের অধিকারী নিত্যানন্দ আবার বঙ্গদেশে তার নেতৃত্বে গুরুবাদ প্রতিষ্ঠিত হয়েছিল তিনি অধিকাংশ বৈষ্ণব পদকর্তাকে পদরচনায় অনুপ্রাণিত করেছিলেন তার অনুগামীরাই তার উৎসাহে চৈতন্য জীবনী সাহিত্য রচনা করলেও তিনি নিজে রয়ে গেছেন নেপথ্যে অদ্ভুত বৈপরীত্যময় নিত্যানন্দের চরিত্র সন্ন্যাস জীবন থেকে মুক্তি নিয়ে সংসারী হয়েছিলেন সন্ন্যাসীর কৌপিন ব্রত পরিত্যাগ করে রাজবেশ পরিধান করেছিলেন তিনি নিজেই যেন মূর্তিমান এক বিতর্ক অথচ সেকালের মতো একালেও তিনি যেন নির্বাসিত এক বৈষ্ণব সাধক রহস্যময় তার ব্যক্তিজীবন সমকালে তাকে বুঝেছিলেন গুটি কয়েক ব্যক্তি যার মধ্যে শ্রী চৈতন্যদেব ছিলেন অন্যতম অথচ সত্যিকারের গণ বলতে যা বোঝায় মহাপ্রভু নন স্বয়ং নিত্যানন্দ একথা মুক্ত কণ্ঠে স্বীকার করেছেন একালের বৈষ্ণব পণ্ডিত গবেষকরা নিত্যানদের ব্যক্তিজীবন বড় রহস্যময় ভাবতে আশ্চর্য লাগে শিষ্য বৃন্দাবন দাসকে চৈতন্য ভাগবত কাব্য রচনার অনুপ্রেরণা যেমন যুগেছিলেন তেমনি চৈতন্য জীবনী রচনার মুখ্য উপাদানগুলি যুগিয়েছিলেন সেখানে নিত্যানন্দের কথা খুবই কম শুধু জানা যায় নিত্যানন্দের বীরভূম জেলার এক চক্রগ্রামে জন্ম বাবা মুকুন্দ ওঝা মা পদ্মাবতী রাঢ় শ্রেণীর ব্রাহ্মণ বন্দ্যোপাধ্যায় কৌলিক পদবী তবে পরিচিতি ছিল হাড়াই পণ্ডিত নামে পূজা অর্চনা নিয়ে থাকতেন বলরাম দাসের প্রেমবিলাস থেকে অতিরিক্ত আরও কয়েকটি অতিরিক্ত তথ্য জানা যায় যেমন গৃহজীবনে নিত্যানন্দের নাম ছিল চিদানন্দ তার আরও কয়েকটি ভাই ছিল নিত্যানন্দের জন্ম হয়েছিল মাঘ মাসের শুক্লপক্ষের ত্রয়োদশী তিথিতে বৃন্দাবন দাস লিখেছেন মাঘ মাসের শুক্লার ত্রয়োদশী শুভ পদ্মাবতী গর্ভে এক চাকা নামে গ্রামে গবেষকদের মতে নিত্যানন্দ মহাপ্রভু চেয়ে বয়সে বছর দশেকের বড় ছিলেন সেই সূত্রে তার জন্ম আনুমানিক চোদ্দশো ছিয়াত্তর থেকে সাতাত্তর খ্রিস্টাব্দ বাল্যকাল থেকে নিত্যানন্দ ধর্মীয় নাট্যগীতে অনুরক্ত ছিলেন কিশোর অবস্থায় উপনয়ন সংস্কার পর তিনি এক সন্ন্যাসীর সঙ্গে পলায়ন করেন সহজেই অনুমান করা যায় নিত্যানন্দ অতি ছোট থেকেই সন্ন্যাস জীবনের প্রতি আসক্ত ছিলেন তিনি সন্ন্যাস গ্রহণ করে তীর্থে তীর্থে পরিব্রাজক হয়ে ঘুরে বেড়ান গয়া কাশী প্রয়াগ মথুরা রঙ্গনাথ দণ্ডকবন ত্রিমল্ল বেঙ্কনাথ কন্যকা নগরী মহিষ্মতি হরিদ্বার ইত্যাদি তীর্থস্থানে প্রায় কুড়ি বৎসর কাটান দুটি দশকের এই বিচিত্র জীবন সম্পর্কে কোনো তথ্য জানা যায় না বরাবর তিনি এই সম্পর্কে মৌন রয়ে গেছেন দুটি গুরুত্বপূর্ণ তথ্য অবশ্য জানা গেছে প্রথমত তিনি অভূত অর্থাৎ তান্ত্রিক সন্ন্যাসী ছিলেন ভক্তি রত্নাকর থেকে জানা যায় তিনি পুরী সম্প্রদায়ের শিষ্য ছিলেন লক্ষ্মীপতি পুরীর নিকট দীক্ষা লাভ করেছিলেন কেউ কেউ বলেন নিত্যানন্দ শঙ্কর সম্প্রদায়ের সারদা মঠে দীক্ষিত সন্ন্যাসী তবে এই সম্পর্কে কোনো সুনির্দিষ্ট নেই দ্বিতীয়ত নিত্যানন্দ ছিলেন বেশে আকারে মহামল এবং ভোজন পানে বিরাচারী নবদ্বীপে বৈষ্ণব পরিকরদের সঙ্গে সাক্ষাৎকারের সময় মদ্যপানের কথা প্রকাশ্যে বলেন বৃন্দাবন দাস লিখেছেন মধুয়ান মধুয়ান বলি প্রভু ডাকে হুঙ্কার শুনিতে যেন দুই কর্ণ ফাটে নিত্যানন্দ বিরাচারী তান্ত্রিক অবধূত সাধক হলেও প্রকৃতিতে ছিলেন কৃষ্ণপ্রেমী আরেকটি বৈশিষ্ট্য হল নিত্যানন্দ শিশুর মতো সরল অকপট ক্ষণের রুষ্ট ক্ষণে তুষ্ট এমন বিচিত্র স্বভাবে ছিলেন নিত্যানন্দ বৃন্দাবনে সম্ভবত আলাপ হয়েছিল মাধবেন্দ্র পুরীর সঙ্গে যার কৃষ্ণপ্রেম ছিল কিং বদন্তি তুল্য বৃন্দাবন দাস লিখেছেন মাধবেন্দ্র মাধবেন্দ্রপুরী কথা মেঘ মেঘদর্শন মাত্র হন অচেতন এই মাধবেন্দ্র মাধবেন্দ্রপুরীর কাছ থেকে মহাপ্রভুর কথা জানতে পেরেছিলেন সম্ভবত এই কারণে নিত্যানন্দ নবদ্বীপে নন্দন আচার্যের বাড়িতে আসেন বৃন্দাবন দাস লিখেছেন মহাবধূত বেশ প্রকাণ্ড শরীর ভক্তি ভক্তিরসে দেখি মহাদেব বদনে বলয় কৃষ্ণনাম ত্রিভুবনে অদ্বিতীয় চৈতন্যের ধাম নিজানন্দে ক্ষণে ক্ষণে করয় হুংকার মহামত্ত যেন বলরাম অবতার নিত্যানন্দ ও মহাপ্রভুর সাক্ষাৎ একটি ঐতিহাসিক ঘটনা মহাপ্রভু ভাগবতের একটি শ্লোক পাঠ করে নিত্যানন্দের হৃদয় জয় করে নিয়েছিলেন নিত্যানন্দের হৃদয়ে জাগ্রত হয়েছিল অন্তহীন কৃষ্ণপ্রেম মূর্ছিত নিত্যানন্দকে মহাপ্রভু কোলে করে প্রেমালিঙ্গন দিয়েছিলেন শচিমাতাও নিত্যানন্দকে দেখে পুরাতন পুত্রশোক ভুলেছিলেন তিনি যেন বিশ্বরূপ হয়ে ধরা দিয়েছিলেন শচিমাতার কাছে নবদ্বীপ পর্বে নিত্যানন্দ যেন ক্রমশ গৌরের দ্বিতীয় তনু হয়ে উঠেছিলেন নাম সংকীর্তনে অংশগ্রহণ করা কাজীর অন্যায় আদেশের বিরোধী কথা করা জনগণকে স্বৈরাচারী শাসকের বিপক্ষে এক কাট্টা করা জগাই মাধাইয়ের হাতে চরম লাঞ্ছিত হলেও প্রেমালিঙ্গনে কৃষ্ণপ্রেমে মাতোয়ারা করে তুলেন এই নিত্যানন্দ মহাপ্রভুর সন্ন্যাস গ্রহণে অভিভাবকের মতো প্রতিটি কাজ সম্পন্ন করে তাকে নীলাচলে নিয়ে যাওয়া দাক্ষিণাত্য ভ্রমণে সাহায্য করা ইত্যাদি ক্ষেত্রে তার সদর্থ ভূমিকা লক্ষ্য করা যায় নিত্যানন্দ মহাপ্রভুর সঙ্গে নীলাচলে থাকতে চেয়েছিলেন কিন্তু মহাপ্রভু বুঝেছিলেন নীলাচলে নিত্যানন্দকে অনেকেই মেনে নিতে পারবে না তাছাড়া তিনি অদ্বৈত আচার্যসহ নিত্যানন্দকে গৌরদেশে বৈষ্ণব ধর্ম প্রচার করার আদেশ দিয়েছিলেন নিত্যানন্দেই আজ্ঞা দিলে যাও গৌরদেশে অনটগল প্রেমভক্তি কর্হ প্রকাশে এরপর থেকেই নিত্যানন্দের জীবনে আবার পরিবর্তন আসে নিত্যানন্দের সঙ্গী হলেন রামদাস গদাধর দাস পরমেশ্বর দাস প্রমুখ বৈষ্ণব পরিকর বৃন্দ তিনি আগের সন্ন্যাসীর দণ্ডক মণ্ডল ভেঙেছিলেন এবার কৌপিন বস্ত্র ত্যাগ করলেন দিব্য পট্টবাসী সজ্জিত হলেন চৈতন্য ভাগবতী রয়েছে কাসাই কৌপিন ছাড়ি দিব্য পট্টবাস ধরেন চন্দনমালা সদাই বিলাস তিনি পরিচিত হয়ে উঠলেন কৃষ্ণের অগ্রজ বলরাম হিসেবে তার প্রধান প্রধান সহচয়রা হয়ে উঠলেন ব্রজের গোপবালক গোপাল তারাও অদ্ভুত বেশেই সজ্জিত হয়ে হয়ে ভাগবতীর যুগকে যেন তাদের জীবনে মননে উজ্জীবিত করে তুললেন বাংলা হয়ে উঠল বৃন্দাবন ভাগীরথী হল যমুনা বৃন্দাবন দাস লিখেছেন কারো কোনো কর্ম নাই সংকীর্তন বিনে সভার গোপাল ভাব বাড়ি ক্ষণে ক্ষণে বেত্র বংশী সিঙ্গা ছান দুরিগুন যাহার তার খাড়ু হাতে পায়ে নূপুর সভার নিত্যানন্দ এবার বিয়ে করলেন কালনার গৌরীদাস পণ্ডিতের ভ্রাতা সূর্যদাস সরখেলের দুই কন্যা বসুদা ও জান্ন শুরু হলো এক নতুন জীবন সপ্তগ্রাম অঞ্চলের ধনী বণিকরা তার শিষ্য হলেন ধর্ম এবার পায়ের তলায় মাটি পেল নিত্যানন্দ তার পরিকর নিয়ে মহাপ্রভুর নাম ও প্রেম ধর্ম প্রচার করতে শুরু করলেন গাঙ্গীয় বাংলায় বাংলায় বৈষ্ণব ধর্মে মহাপ্লাবন বইতে শুরু করল এদিকে নিত্যানন্দের এই জীবনযাপন বিশেষ করে সন্ন্যাসী থেকে ধনী রূপ ও বিচিত্র আচরণ অনেকের কাছে অসহ্য উঠল তারা বিরূপ সমালোচনা শুরু করলেন অনেকেই আবার মহাপ্রভুকে মানলেও নিত্যানন্দের কঠোর সমালোচনা করলেন কৃষ্ণদাস কবিরাজের ভাই শ্যামদাস মহাপ্রভুকে মারলেও নিত্যানন্দের ঘোর বিরোধী ছিলেন কৃষ্ণদাস কবিরাজের ভাই শ্যামদাস মহাপ্রভুকে মারলেও নিত্যানন্দের ঘোর বিরোধী ছিলেন এই কারণে কৃষ্ণদাসের সঙ্গে শ্যামদাসের বনিবনাও হয়নি রবন দাস নিত্যানন্দ বিরোধীদের এক হাত নিয়েছিলেন বৈষ্ণবসুলভ বিনয় পরিত্যাগ করে নিত্যানন্দ বিরোধীদের মাথায় লাথি পর্যন্ত মারতে চেয়েছিলেন আসলে নিত্যানন্দের জীবন বড় রহস্যময় মহাপ্রভুর প্রয়াণের অন্তত আট দশ বছর পর তিনি প্রয়াত হয়েছিলেন অথচ তার শেষ জীবন সম্পর্কে কোনো তথ্য জানাই যায় না মহাপ্রভুর শেষ বারো বছরের দিব্যনাথ পর্বটিও সুচারুভাবে চিত্রিত করেছেন কৃষ্ণদাস কবিরাজ চৈতনাথ চরিত্রামৃত কাপে কিন্তু নিত্যানন্দের ক্ষেত্রে তিনি নীরব নিত্যানন্দের শেষ জীবনের কোনো তথ্যই জানা যায় না নিত্যানন্দের চরিত্রের অন্যতম বৈশিষ্ট্য ছিল শিশুর মতো সারল কখনো তিনি বাহ্যজ্ঞান লুপ্ত হয়ে নগ্ন হয়ে যেতেন কখনো তিনি ঝাঁপিয়ে পড়তেন উদ্দাম গঙ্গা বক্ষে কখনো শিশুর মতো মালিনীর স্তনপান করেছেন কখনো তিনি মহাপ্রভুর দণ্ড ভেঙে দিয়েছেন কখনো রাজকীয় বেশ পরিধান করে নাম সংকীর্তনে মত্ত হয়েছেন কখনো সামান্য ত্রুটির জন্য কাউকে গালিগালাজ করেছেন তবে পাগলের মতো ভালোবেসেছেন মহাপ্রভুকে এমনি এক বিচিত্র স্বভাবের মহাসাধক ছিলেন নিত্যানন্দ সাধারণ লোকের পক্ষে তাকে বুঝতে না পারাটাই স্বাভাবিক তিনি যেন সমস্ত নিয়মের ঊর্ধ্বে উঠে গিয়েছিলেন নিত্যানন্দ ভক্তরা বলেন তিনি বেদ বিধির অতীত বড় গুড়ো নিত্যানন্দ এই নিত্যানন্দকে বুঝেছিলেন সমকালে হাতে গোনা কয়েকজন ব্যক্তি যার মধ্যে মহাপ্রভু ছিলেন অন্যতম এখন কি তাকে আমরা বুঝতে পেরেছি বা বুঝবার চেষ্টা করি বন্ধুরা এই ছিল আজকের নিত্যানন্দ ত্রয়োদশীর মাহাত্ম